কেমন আছেন বন্ধুরা? নিশ্চয়ই ভালো। বর্তমান সময়ে ভয়েস আর্ট অত্যন্ত জনপ্রিয় একটি বিষয়। শুধু জনপ্রিয় বিষয় না, কথার উপর ভিত্তি করে যে পেশাগুলো গড়ে উঠেছে সেখানে ভয়েস আর্ট অত্যন্ত প্রয়োজনীয় একটি উপাদান। আর তাই তো কাব্যিক অডিও বুক অ্যান্ড পডকাস্ট নিয়মিতভাবে আয়োজন করছে ভয়েস আর্টিস্ট ও প্রেজেন্টেশন কোর্স। ইতোমধ্যে 3টি ব্যাচ সফলতার সহিত বের হয়েছে, চলছে চতুর্থ ব্যাচের ক্লাস। অনেকেই আছেন আগ্রহ থাকা সত্ত্বেও এই কোর্সগুলোতে সংযুক্ত হতে পারছেন না, তাদের জন্য রয়েছে একটি সুন্দর সুযোগ। কাব্যিক আয়োজন করতে যাচ্ছে নিয়মিতভাবে ওয়ার্কশপ। যারা এই কোর্সে সংযুক্ত হতে পারেননি বা যাদের হাতে সময় কম, তারা কিন্তু চাইলেই আমাদের এই ওয়ার্কশপগুলোতে সংযুক্ত হতে পারেন। নিয়মিতভাবেই হবে এই ওয়ার্কশপগুলো, তাই দেরি না করে আজই যুক্ত হয়ে পড়ুন আমাদের এই ওয়ার্কশপগুলোতে। বিস্তারিত কমেন্টসে দিয়ে দেওয়া হবে। আর আপনারা তো জানেনই, কাব্যিক মানে যেখানে শব্দেরা জীবন্ত।
থ্রিলার, রোমান্টিক, মোটিভেশনাল, হরর, ধর্মীয় বা ক্লাসিক, যে কোনো মুডে যে কোনো ধরনের বই শুনতে এখনই ডাউনলোড করুন কাব্যিক, যেখানে শব্দেরা জীবন্ত।